আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। তো আপুরা কেমন আছেন সবাই? তো গ্যাসের জন্য কিন্তু ইচ্ছে মতো কিছু রান্না করে খেতে পারি না। এই যে দেখেন আজকে আমরা কি রান্না করেছি, এখানে হচ্ছে গরুর মাংস রান্না হয়েছে বাসায়। তো আমাদের বাসায় কিন্তু সবসময় গ্যাস থাকে। তো এখানে অল্প করে মাংস রান্না হয়েছে, দেখেন ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে, যেহেতু গ্যাস নেই সামান্য কিছুটা গ্যাস ছিল, মানে ওটাতে শুক্রিয়া আল্লাহর কাছে যে অতটুকু রান্না করতে পেরেছি। এটা হচ্ছে মানে গরুর মাংস রান্না করেছি আলু দিয়ে। আর এই যে হচ্ছে ভাত, শুধু ভাত। আর এখানে এই যে এখানে আছে সালাদ, অল্প একটু সালাদ করেছি। তো এটাই কিন্তু আমাদের খাবার, বেশি কিছু না, শুধু গরুর মাংস আর এই ভাত। তো এটা কিন্তু আমার ছেলের জন্য প্লেটটা সাজিয়েছে আরবির বাবা। তো এখানে শুটকি ভর্তা ছিল, যে শুটকি ভর্তা নিয়েছি, ফ্রিজে ছিল এটা। তো ইচ্ছে মতো চাইলে কিন্তু রান্না করে খাওয়া যায় না। আজকে শুক্রবার যেহেতু একটু ভালো মন্দ রান্না করে খাবো, তো খেতে পারিনি যেহেতু গ্যাস নেই। এটা আমার জন্য বেড়ে নিচ্ছি। তো ছেলে চেয়েছিল যে বিরিয়ানি খেতে, তো এটা কি করে সম্ভব, কারণ যেহেতু গ্যাস নেই। আর আমাদের বাসায় কিন্তু গ্যাস সবসময় থাকে, তো মাঝে মাঝে এখন মানে অনেক জায়গায় শুনি গ্যাসে অনেক প্রবলেম, তো আমাদের বাসায় কিন্তু এই প্রবলেমটা হয় না, আল্লাহর রহমতে ভালো। তো আজকেই মানে এরকম হয়েছে, তো গ্যাস মাঝে মাঝে কমে যায়, তো আজকে অনেকটাই কমে গেছে যে রান্না করে যে খেতে পারবো মানে সেটা ভাবতেই পারিনি। তো আল্লাহর কাছে সেজন্য শুকরিয়া জানাচ্ছি বারবার। অনেক জায়গায় কিন্তু সিলিন্ডার গ্যাস ব্যবহার করে, তো আমরা কিন্তু সিলিন্ডার গ্যাস কিন্তু ব্যবহার করি না, তো আমাদের এই গ্যাসে হয়ে যায়। তো এটা হচ্ছে গরুর মাংস, তো মাংসটা নিয়ে নিচ্ছি যেহেতু এই যে ভাতটা বেড়েছি। আর গরুর মাংসটা রান্না করেছি তখন কিন্তু সকালে গ্যাস ছিল, যখন আমি এটা মাংসটা ভিজিয়েছিলাম তখন কিন্তু আমি রুটি হালুয়া এগুলো করতে পেরেছি। তো এখন কিন্তু মানে যখন আমি মাংসটা ভিজেছি তারপরেই দেখি হঠাৎ করে গ্যাস কমে গেছে। এখন আমি কি রান্না করবো? আর গরু মাংস কিন্তু মানে যদি ইয়া না হয়, ঠান্ডা হয়ে যায় তাহলে কি ওটা খাওয়া যায়? গরু মাংস গরম গরম খেতে হয়, তাহলে না ভালো লাগে। যেহেতু এগুলোর মধ্যে তেল আছে, এই যে এটা আমার ছেলের জন্য বেড়েছে যে তেল। আরবি খেতে আসো, তোমার খাবার।
খেতে আসছি আম্মু।
হ্যাঁ আসো। এটা ছেলের জন্য বেড়েছে, এটা আরবির বাবা প্লেটটা সাজিয়েছে ছেলের জন্য। তো কেমন হয়েছে আপুরা অবশ্যই কমেন্ট করবেন। এই যে না বাবা তোমার খাবার, হ্যাঁ এখানে বসো।
দাও আম্মু।
তোমার জন্য বাবা প্লেট সাজিয়েছে, কেমন হয়েছে আরবি?
দারুণ হয়েছে আম্মু।
দারুণ হয়েছে, ঠিক আছে। তো সবাইকে জুম্মা মোবারক বলে দাও বন্ধুদেরকে।
আসসালামু আলাইকুম, আজকে জুম্মা মোবারক।
হ্যাঁ, আর এই যে হচ্ছে আমার খাবার। তো আপুরা আপনাদের কি খবর? যারা ঢাকায় থাকেন তাদের কিন্তু অনেক সমস্যা। তো কে ঢাকায় থাকেন, মানে কে কে এইদিকে থাকেন তারা কিন্তু জানাবেন মানে কোন কোন জায়গায় গ্যাসের সমস্যা হয় আর কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্ট করবেন। আজকে কিন্তু রান্না তেমন একটা ভালো হয়নি, কিছুই করার নেই, তারপর খেতে পারছি ওইটা আলহামদুলিল্লাহ। মানে কারো মানে কোথাও যেতে হচ্ছে না, কোথাও থেকে খাবার কিনে মানে আনতে হচ্ছে না। তো এই হচ্ছে সালাদ, এখন খাবো। তো এই যে সালাদ নিয়ে নিলাম। গরুর মাংসটা সিদ্ধ হয়েছে কিনা জানি না অবশ্য, তো দেখে মনে হচ্ছে সিদ্ধ হয়েছে। তো এখন খাবো, বিসমিল্লাহ। এই যে মাংস। তো আপুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।